আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় বন্দী ইসরায়েলদের মুক্তি করে আনার দাবিতে দেশটির শীর্ষস্থানীয় মন্ত্রীদের বাড়িঘর অবরুদ্ধ করেছে বিক্ষোভকারীরা। রাশিয়া ও ইউক্রেন আবারও সমান সংখ্যক যুদ্ধবন্দী বিনিময় করেছে। প্রতিটি দেশই অপর পক্ষকে একশো ছেচল্লিশ জন বন্দী ফেরত দিয়েছে। ইয়েমেনের রাজধানী সানায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় কমপক্ষে দুজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন বলে ইয়েমেনি কর্মকর্তারা নিশ্চিত করেছেন। ইউক্রেনের স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া এক প্রতিবাদী ভাষণে দেশটির নেতা ভলোদিমির জেলেন্সকির যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। প্রচণ্ড শক্তিশালী টাইফুন কাজিকির আঘাত আনার শঙ্কায় ভিয়েতনাম সরকার পাঁচ লাখ ছিয়াশি হাজারেরও বেশি মানুষকে উপকূলীয় অঞ্চল থেকে সরিয়ে নেয়ার নির্দেশ দিয়েছে। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক অন্যতম সম্পাদক বলেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি মন্ত্রীদের বাড়ি অবরুদ্ধ করল বন্দীদের পরিবার। গাজায় বন্দী ইসরায়েলদের মুক্তি করে আনার দাবিতে দেশটির শীর্ষস্থানীয় মন্ত্রীদের বাড়িঘর অবরুদ্ধ করেছে বিক্ষোভকারীরা। রোববার সকাল থেকে তারা সেখানে অবস্থান নেয়। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, আজ রোববার গাজায় গণহত্যার ছয়শো আটাশিতম দিন। এদিন সকাল থেকে নেতানিয়াহু সরকারের শীর্ষস্থানীয় মন্ত্রীদের বাড়ির সামনে জড়ো হতে শুরু করে বিক্ষোভকারীরা। তারা এমন একটি চুক্তির দাবি জানায় যা গাজায় বন্দী স্বজনদের ফিরিয়ে আনার নিশ্চয়তা প্রদান করে। ইসরায়েলি গণমাধ্যম সূত্রে প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা ক্যাবিনেটের কয়েকজন মন্ত্রীর বাড়ির সামনে অবস্থান নিয়েছে। এর মধ্যে প্রতিরক্ষা মন্ত্রী, কৃষিমন্ত্রী, শিক্ষামন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী ও নেসেটের স্পিকার অন্যতম। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজের বাড়ির সামনে অবস্থান নিয়েছে বন্দীদের পরিবার। সেখানে গাজায় বন্দী এক ইসরায়েলি বাবা এহুদা কুহিন তার ছেলের মুক্তির জন্য চুক্তি করতে প্রতিরক্ষা মন্ত্রী টালবাহানা করছেন বলে দোষারোপ করেন। এ সময় তিনি দায়িত্ব পালনে সক্ষম না হলে কাজককে পদত্যাগের আহ্বান জানায়।
একশো বিরানব্বই বন্দি বিনিময় করল রাশিয়া ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেন আবারও সমান সংখ্যক যুদ্ধবন্দি বিনিময় করেছে। প্রতিটি দেশই অপর পক্ষকে একশো ছেচল্লিশ জন বন্দি ফেরত দিয়েছে। এই বিনিময় প্রক্রিয়াটি হয়েছে সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার ইউক্রেনের নিয়ন্ত্রণ অঞ্চল থেকে ফেরত আসা রুশ সেনাদের বেলারুশে রাখা হয়েছে। সেখানে তারা চিকিৎসা ও মানবিক সহায়তা পাচ্ছেন। একই সঙ্গে ইউক্রেনও একশো ছেচল্লিশ জন সেনাকে ফিরিয়ে নিয়েছে। এছাড়া ইউক্রেনে আটক রাখা রাশিয়ান কুরস্ক অঞ্চলের আটজন সাধারণ নাগরিককেও এই চুক্তির আওতায় ফেরত দেওয়া হয়েছে। কুরস্ক অঞ্চলটি ইউক্রেন সীমান্তের কাছাকাছি অবস্থিত। দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরুর পর থেকে দুই দেশের মধ্যে খুব কম ক্ষেত্রে সরাসরি সহযোগিতা দেখা গেছে। এর মধ্যে সবচেয়ে বাস্তবসম্মত উদ্যোগ হল এ ধরনের বন্দি বিনিময় প্রক্রিয়া। এবছর ইতিমধ্যে কয়েক দফায় শত শত বন্দি ফেরত দেওয়া হয়েছে। ইয়েমেনের রাজধানীতে ইসরায়েলি বিমান হামলা, নিহত দুই। ইয়েমেনের রাজধানী সানায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় কমপক্ষে দুজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন বলে ইয়েমেনি কর্মকর্তারা নিশ্চিত করেছেন। রবিবার এই হামলার লক্ষ্য ছিল হাজেস বিদ্যুৎ কেন্দ্র এবং একটি বেসামরিক জ্বালানি স্থাপনা। আল মাসিরাহ টিভির রিপোর্ট অনুযায়ী এই হামলার ফলে রাজধানীর বিশাল অংশ বিদ্যুৎহীন হয়ে পড়ে। হামলার পর অনলাইনে প্রকাশিত ফুটেজে দেখা গেছে শহর জুড়ে কালো ধোঁয়ার কুণ্ডলী এবং আগুনের শিখা আকাশ ছুঁয়েছে। ইসরায়েলের দাবি, তারা সানার প্রেসিডেন্ট প্রাসাদকেও লক্ষ্যবস্তু করেছে এবং এটিকে একটি সামরিক কমপ্লেক্সের অংশ হিসেবে বর্ণনা করেছে। ইউক্রেনের স্বাধীনতা দিবসের ভাষণে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা জেলেন্সকির। ইউক্রেনের স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া এক প্রতিবাদী ভাষণে দেশটির ভলোদিমির জেলেন্সকির যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। তার মতে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেন এখনও জয়ী হয়নি, তবে অবশ্যই হেরে যায়নি। বিবিসি জানিয়েছে, রোববারের চব্বিশ আগস্ট ভাষণে জেলেন্সকি বলেন, আমাদের একটি ন্যায্য শান্তি দরকার, এমন একটি শান্তি যেখানে আমাদের ভবিষ্যৎ কেবল আমরাই নির্ধারণ করব, ইউক্রেন ভুক্তভোগী নয়। ইউক্রেনের স্বাধীনতা দিবসে রাশিয়া জুড়ে বিশাল ড্রোন হামলার পর জেলেন্সকির এই মন্তব্য এলো। আজ ভোরের দিকে ড্রোন হামলার পর রাশিয়ার অন্যতম বৃহৎ কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন ধরে যায়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী গত রাতে তেরোটি অঞ্চলে পঁচানব্বইটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ইউক্রেন সরকারের সেন্টার ফর কাউন্টারিং ডিসইনফরমেশন জানিয়েছে, ড্রোন ভূপাতিত করার ফলে আগুন লেগেছে বলে জানা গেছে। তারা আগুন লাগার জন্য উল্টো রাশিয়াকে দোষারোপ করেছে। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, তারা অগ্নিকাণ্ডের খবর সম্পর্কে অবগত। সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রসি বলেছেন, প্রতিটি পারমাণবিক স্থাপনা সর্বদা সুরক্ষিত রাখতে হবে। শক্তিশালী টাইফুন কাজিকি ভিয়েতনামে পাঁচ লাখ মানুষকে সরিয়ে নেয়ার নির্দেশ। প্রচণ্ড শক্তিশালী টাইফুন কাজিকির আঘাত আনার শঙ্কায় ভিয়েতনাম সরকার পাঁচ লাখ ছিয়াশি হাজারেরও বেশি মানুষকে উপকূলীয় অঞ্চল থেকে সরিয়ে নেয়ার নির্দেশ দিয়েছে। এই ঘূর্ণিঝড়টি সোমবার সকালে ভিয়েতনামের মধ্য অঞ্চলে আঘাত আনতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। বর্তমানে টাইফুন কাজিটির গতিবেগ ঘন্টায় প্রায় একশো ছেষট্টি কিলোমিটার একশো তিন মাইল এবং এটি আরও শক্তিশালী হয়ে স্থলভাগে আছড়ে পড়ার পূর্বাভাস রয়েছে। ভিয়েতনামের থানহুয়া, কুয়াংত্রি, হুয়ে এবং দানাং প্রদেশের বাসিন্দাদের জরুরি ভিত্তিতে নিজেদের বাড়ি ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। এর পাশাপাশি সব ধরনের উড়োজাহাজ চলাচল বাতিল করা হয়েছে এবং মাছ ধরার নৌকাগুলিকে উপকূলের কাছাকাছি থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ভিয়েতনামের পাশাপাশি পার্শ্ববর্তী দেশ চীনেরও ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা যাচ্ছে। বিএনপি আওয়ামী লীগ বিষয়ক সম্পাদকদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক অন্যতম সম্পাদক বলেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা হাসানাত আবদুল্লাহ। আজ রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে বিএনপির নেতা কর্মীদের সঙ্গে এনসিপির নেতাদের ধাক্কাধাক্কি ও মারধরের ঘটনার পর এ কথা বলেছেন তিনি। বিকেলে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলন করেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ। তিনি অভিযোগ করেন, আগামী নির্বাচনে বিএনপি কিভাবে ভোট কেন্দ্র দখল করবে তার একটি টেস্ট ম্যাচ হয়ে গেল শুনানিতে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার মধ্যে দিয়ে।